বাপরে পানি এদিকে পোলা বান নাই বাড়তে, তো এই ঘাস গুনার মধ্যে এরকম তো পানি গেতাছে, গরু খিলাইবো কি কি সমাচার না? হ্যাঁ ওই না বাচ্চা আছে না? ওই আছে, তোমার তো জানা নাই গরু বাছুর পালো, তোমার তো ই নাই তাই না? হ্যাঁ গরু কি খিলাবে বান বান করে? হ্যাঁ বগলে আছে, বউ দাওয়ার বাস করে করে নিয়ে এসে যা, তোরা দেখো না ইল্লা, তাহলে তাহলে নড়াচড়া করে আইসো তোমার না, তোমার মানে কোনো কামে গায়ে লাগে না। হ্যাঁ
বেড়া দিলে কি থাকবো?
তো থাকতো না, তুমি জানো না দিলে আমরা কোথায় বুথের ব্যাগার খাইতেছি তাই না? হ্যাঁ এক তুমি কথা শুন, কথা কথা হইলে না তুমি খারাপ ওঠে।
পানি পানি গেলে আটকে খাবেন।
দাও ইলা, দাও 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 ইলা।
নেন
আর বেলনা কেন গেছে? বেলনা গেছে বলে বেলনা দিয়ে দাও যা।
মনে পানি গেছে কথা
নগদ ঘাসের মধ্যে পানি উঠে গরু খাইব না। হ্যাঁ কি করে কি সমাচার না, দিয়ে দাও।
পানি লে পানি থাকবো না।
এ বেলনা না কি করে কি সমাচার না, থাকবো ধরো স্যার ধরো।
কি করতেছেন? কি করেন তো?
এটা কি করতেছি বাবারে দেওয়া না, এই ঘাস আনি আমার বাচ্চা পাঁচ ছটা জার্সি গরু তো জানুই, তাই ঘাস গুলো দুই তলা যায় গরু খাবো কি, বেড়া দিয়েছিল দেয়া।
হ্যাঁ, তাই আপনি নেট দিয়ে বেড়া দিতেছেন, নেট ভিতরে পানি ঢুকবো না তাই কে গো অবাক করেন কে?
তো যাচ্ছ যাচ্ছ দেখো স্যার, আমার তো বেশি বোঝো তাই না? আমার তো বেশি বোঝো, আমার জ্বালা আমি বুঝতেছি।
হ্যাঁ করো, নেট দিয়ে বেড়া দিবেন, দিতে থাকেন। আমি জানি যে নেট দিয়ে বেড়া দিলে তা পানি ঢুকবোই।
হ্যাঁ কোনো দিনও ঢুকবো না, ঢুকবো না, যদি যদি পানি ঢুকবো তাহলে আর বেড়া দিম গা।
হবো
হবে না, ও পাচ্ছে নাই কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে তোমার?
তুমি গরু খিলে রাখি তোকে দাও না পানি কিরম করে আসতেছে দেখতে যাও না, ধর একলা একলা একলার কামিন না।
বেড়া দেও তালি, বেড়া দেও, আমি জাল জাল বাইতে গেতেছি।
হ্যাঁ
ওই তোমার বউ আছে, দেও।
বউ আছে দাও ইনে মেস
না ঘাস খেতে
হেড়ে তো কই যদি বেড়া দেয় গে দিয়া শালা।
আবার কইবার পারে, কইবারও পারি না, এইগুলি কামেলের বংশ হইবার পারে, কি জানি না হইবার পারে পানি। তো যা করে করবার দে, জাল পেতাই তুই যা।
তাই আমি জাল বাইতে আহি তালি নাকি? জাল বাইতে আহি।
ধরো ভালো ধরো, এই জালসা পাতা লাগবো না, কাম থিয়ে মারে মাছের কুল একেবারে পাঁচ লাগে, উনি বাদ দাও, আগে ঘাস বাঁচাও, বুঝছো না?
হ্যাঁ পারবো না নকি কোন পাস না লিখতে পারলো।
ঘাস বাঁচাও, ঘাস বাঁচাও, ঘাস বাঁচাও, গরু খিলে বাকি তোমার তো সেই চিন্তা নাই, বুঝছো?
দেহ আছে, দেহ আছে, দাও তুমি বেড়া দাও, আমি আগে জাল ডোবাইতে আহি। এই এখন আসতেছি।
এক মাথা ধর, তারপরে বাত শুনি
হাই রে জাল, আরে ধরো আল্লাহর, একবার হারা হারে হেলাম না।
তারপর এমনি না ধরো, তোমরা কোনো ইয়েকে পাইবে না।
ইলা ইলা কি লেট ধরবো তাই কসেন
ধরো ফটাফট করে ধরো, বৃষ্টি এলো জাল পাতা লাগবে।
ধরো লাম্বা হয়ে ধরে খেয়ে দিলে পেটদানি বড় না,
লাম্বা করে তো দশি। ইলা ইলা পানি থাকবো কি
দুনিয়ার
এটা পানি থাকবো না, না তাহলে না আমি বেরিয়ে হতেছি তাই না?
না?
তোরা কদিন কে মানুষ, আমি তো বেশি বোঝা
আপনি ইলা করেন কাম পাম না, ইলা জীবনে কাম করে না, বৃষ্টি নামতেছে।
আসলে কাম করছো না, ঘরে দিবি তোমরা, বুঝছা? কথা কলি তো দোষ হবো।
তোমরা কাম করো, ঘরে জিবি ইলে ইলে নিয়ে সংসার করা খাওয়াবো বলা।
থাক গো থাক, যা থাক।
যাক যাক, আমার কি টাকা পড়ছে? আমার অত টাকা নাই যে গরু খা আমার একলা। হ্যাঁ হ্যাঁ, যাক সব নিয়ে তো তুলে দিয়ে দেবো।
আর তোমার তো চিন্তা করে না বোকা, গরু গরু আছে, গরু আমরা কেবারে ঘাস খেলাম না কি খেলাম।
বুঝছে কাকু, এনে কি হইতে চাও?
ক এই গেল বেড়া দিব গো, হাই রে বাবারে পানি ভার গো, তুমি শোনো নাই কে? হ্যাঁ, এই যে ঘাস আনি দেখো না, গরু খিলাবো কি?
বেড়াতে কি করবে?
ওই বেলনা তো আগে বেলনার কথা কও,
এই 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 লেট দিয়ে বেড়া দিবে, সেই ঘাস ঠেকাইবে।
ও পাগল না, গাছ ঠেকবো না।
উড় উড়তান যে পানি পড়তেছে হিনে একেবারে ঠেকাইবে।
উহুরকা পানি এটা দেখা যাবো নি, উহুরকা পানি এটা আলাদা কথা। তাই বলে বানে পাইবে উঠবো না কাঁচা।
কে গো কাঁসার দিয়ে নাও নয়,
ওহো কাঁচা তো দেখো না, কইও না।
কাঁসার দিয়ে নাও
এই যে পোলা পানির হুর আগারাগি মানে আমার চিন্তা সে আমার কাছে এই গরু গুলা বান গেলি হারে গরু মানে কি খাইবে সেই জন্য নাই।
না পাগলা হয়েছে গো
না গো পাগল হই নাই, সব গোটা জানো
রে,
থাক থাক থাক
না
না পাগলা হয়েছে?
পাগলা মুখা।
তাহলে বৃষ্টি পড়তেছে, এমনি পানি পড়তেছে, ঘাস কোনদিন পানি ঠেকবো?
সেই চিন্তা আমার নত ভিজা ফিজা কি উদাই গোড়া ঘাস কাটবার নিগা বেড়া দিতেছে।
শেষ গো, তুমি শেষ, তুমি শেষ।
থাক থাক আমাদের থাক থাক, মান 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 থুইলে না তুমি বুঝছো?
যা আমার তো এক লাখ এক লাখ টাকা না,
তোমার তোমার বাপটা না পাগলা হয়েছে, একবার পাগলা
পাগলা হয়েছে শালার,
আমার আমার এক লাখ টাকা না, যা মরে তো বেহেরি মরবো, আমার অত টাকা না, আমি তো কয়দিন বাঁচবো, আমি গরু দিলে নিয়ে যাবো না, বুঝছো?
হয়েছে।
এই ইলিম ভাই গুলি শালার পাগলা হয়েছে নি রে।
এভাবে এভাবে তো আমি দশ দিন করে তোমরা আমি মরে তোমার সংসার সুদা খাওয়া হবে না। বউ যেরকম না, বউ আসে আরো টিটকারি করে, দেখো দেখো লেট দেবে জীবনে যা না শুনছি তাই।
হ্যাঁ
হ্যাঁ মানে কলা গাছের কলা গাছের বুড়া বান্ধা মানুষের কত মানুষ নদী পার হওয়া যায়, আর তোমার এই বেড়া থাকবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমরা বারো আমরা হাতা রিক্সি, অন্য আঙ্গের দরকার নাই।
হ্যাঁ তোমার খালি মাছ মারি খাওয়া লাগবো, বুঝছো?
মাছ মারে খাবো, আমরা কি কিনবো?
হ্যাঁ থাক, আমি দিলাম না বেড়া,
নৌকা কিনবো, নৌকা কিনে একবারে নৌকাতে যাবো।
হ্যাঁ দিলাম না বেড়া।
আজকাল দুপুরে ঢুকে।
এই নু যাই, আঙ্গরে দুই দাদা না চিনলে অত ঠেকা পড়ে না কেন? যাই আমরাও দিব না বেড়া। হ্যাঁ আগে দুই দাদা না চিনলে অত ঠেকা পড়ছে, ভিজে ঘুরে বেড়া দিবার নিগা কোথায় গিয়া ওরা গরু খালি আগে দুই দাদা না।